দক্ষিণ ভারতের বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা টু দা রুল পাঁচ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি এ সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন ও ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা এরই মধ্যে অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে মুক্তির আগেই ছবির অগ্রিম বুকিং এর চিত্র দেখে অবাক হয়েছে চলচ্চিত্র বিশ্লেষকরা চড়া মূল্যে বিক্রি হচ্ছে পুষ্পা টুর টিকিট দিল্লি এবং মুম্বাইয়ের বেশ কিছু প্রেক্ষাগৃহে এইসবই শো এর টিকিটের মূল্য রাখা হয়েছে দুই হাজার টাকা তবুও দমানো যাচ্ছে না দর্শককে মুহূর্তের মধ্যে শেষ প্রেক্ষাগৃহে সব শো এর টিকিট এদিকে তেলেঙ্গানা সরকার চার ডিসেম্বর সিনেমাটির বিশেষ প্রদর্শনের অনুমতি দিয়েছে এদিন রাত সাড়ে নয়টা এবং রাত একটায় প্রদর্শিত হবে সিনেমাটি বিশ্বের বারো হাজারের বেশি পর্দায় মুক্তি পাবে পুষ্পা টু ছয়টি ভাষায় দেখা যাবে সিনেমাটি দর্শকরা সিনেডাপস অ্যাপ ব্যবহার করে পছন্দ মতো ভাষা বেছে নিতে পারবেন এর মধ্যে পাঠান কেজিএফ টু সিনেমার অগ্রিম টিকিট বিক্রি রেকর্ড ভেঙ্গে দিয়েছে পুষ্পা টু বক্স অফিস বিশ্লেষকদের বিশ্বাস বাহুবলি টু সিনেমা সর্বকালের রেকর্ডকে চ্যালেঞ্জ করবে আল্লু অর্জুনের অভিনীত এই সিনেমা সুকুমার পরিচালিত টু সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টারে পরিণত হওয়া এক সেলের জার্নি সিনেমায় চমক হিসেবে একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে বলিউড অভিনেতা সঞ্জয় দত্তকে